প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা Hsc পরীক্ষা দিতেছ, তোমাদের আজকে পরীক্ষা গেছে বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্র যারা পরীক্ষা দিয়েছো তোমাদের MCQ এসে থাকে 30টি, MCQ 30 মার্কের এসে থাকে। সো তোমরা 30 মার্কের MCQ যারা ময়মনসিংহ বোর্ড থেকে দিয়েছো তারা আজকে এখন মিলাইতে পারবা তোমাদের 30টা MCQ এর মধ্যে কয়টা হয়েছে। এবং যারা অন্য অন্য বোর্ড থেকে দেখতেছো তারা অন্য ভিডিওটা দেখো, আমার চ্যানেলে ঢুকে দেখো আরো ভিডিও আছে, সকল বোর্ডেরই দেওয়া হয়ে গেছে অলরেডি। সো যারা ময়মনসিংহ বোর্ডের তারা ক সেট, প্রথম ক সেট এখানে আমি দেখাবো। তোমাদের 4টা সেটের হয়ে থাকে। সো 4টা সেটেরই তোমরা কি করবা, মিলাইতে পারবা, সবগুলাই মিলবে। সো আমি দেখাইতেছি, একের হলো অষ্টম 1, হ্যাঁ, 2 নম্বরের হলো 1, 3 নম্বরে হলো 2, 4 নম্বরে হলো 3, 5 নম্বরে হলো 4, 6 নম্বরে হলো 3, 7 নম্বর হলো 4। এরপরে দেখি 8 নম্বরে হলো 4, 9 নম্বরে হলো 1, 10 নম্বরে হলো 2, 11 নম্বরে 2, 12 নম্বরের 1। এরপরে আমরা প্রথম পৃষ্ঠা দেখে ফেললাম। এরপরে আমরা দেখব দ্বিতীয় পৃষ্ঠা। ময়মনসিংহ বোর্ড থেকে যারা দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা, কেননা তোমরা পরবর্তী পরীক্ষার সাজেশন এই চ্যানেলে পাইবা এবং পরবর্তী যত পরীক্ষা আছে সবগুলা পরীক্ষার MCQ বলো, সবগুলা ইংরেজির সলভ বলো, সকল MCQ সমাধান করে এখানে দেওয়া হবে। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবা। এরপরে আমরা দেখি 13 নম্বর 2, 14 নম্বর 3, 15 নম্বর 2, 15 নম্বর 4, 16 নম্বর হলো 1 বাংলা ভাষা, 17 নম্বর হলো 1, 18 নম্বর 3, 19 নম্বর 2, 20 নম্বর হলো 2, 21 1, 22 3। ওকে, এরপরে দেখি 23 4, 24 1, তারপরে 25 2, 26 3, 27 4, পরে একটা উদ্দীপক দেওয়া আছে 28 বিদ্রোহী চেতনা, তারপরে হলো 29 28 হলো 2 নাম্বার, 29 হলো 2 নাম্বারটা, 30 নাম্বারটা হলো 4। হ্যাঁ, রোমান সংখ্যা দেওয়া আছে, রোমান সংখ্যা 3টা সঠিক। সো তোমরা এগুলা মিলায় নিও। ওকে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এই ভিডিওটা স্টপ করতেছি।